খুলনায় বারো তারিখ সারাদিন ইনশাল্লাহ ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান। দাদা একটু সরেন, এখন দ্বিতীয় ব্যক্তি আসবে। এবার খুলনা দুই আসন, অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হুসাইন আসেন। আলহামদুলিল্লাহ, তার হাতেও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। একটা আওয়াজ দিন, প্রতীক পাওয়া গেল। কোন সে প্রতীক? আরো জোরে, বিজয়ের। বারো তারিখ সারাদিন মা বোনেরা ভোট দিন, বাড়ি দাঁড়িপাল্লা বেছে নিন। আপনারা দাঁড়িপাল্লার বিজয় নিয়ে ইনশাল্লাহ বারো তারিখ করে ফিরবেন। খুলনা তিন অধ্যাপক মাজেদুর রহমান না? আলহামদুলিল্লাহ, বিশিষ্ট শিক্ষাবিদ, খুলনা মহানগরী জামাতের সম্মানিত আমির অধ্যাপক মাহফুজুর রহমানের হাতে আমরা সোনালী পাল্লা তুলে দিলাম। হ্যাঁ ভাই, প্রতীক আছে? কোন প্রতীক? আরো জোরে। বারো তারিখ সারা বাংলায়, খুলনায়। জাযাকুমুল্লাহু খায়রান। এবার খুলনা পাঁচ, আগে খুলনা চার, খুলনা চার, তিনি খেলাফত মজলিসের সম্মানিত নায়েবে আমির হযরত মৌলানা সাখাওয়াত হুসাইন, তার হাতে আমরা ইনশাআল্লাহ ঠিকঠাক মতো বাংলাদেশ চলার জন্য দেয়াল গড়ি তুলে দিচ্ছি। আমরা দেয়াল গড়ি তুলে দিলাম ইনশাআল্লাহ। গড়ির কাটা মেপেই বাংলাদেশের উন্নয়ন হবে ইনশাআল্লাহ। এখানে দেয়াল গড়ি মানে পাল্লা, এখানে দেয়াল গড়ি মানে শাপলাকলি, এখানে দেয়াল গড়ি মানে রিক্সা, এখানে দেয়াল গড়ি মানে ফুলকপি, এখানে দেয়াল গড়ি মানে ছাতা, এখানে দেয়াল গড়ি মানে আমাদের এগারো দলের সকল প্রতীক। আমরা মিলেমিশে এক হয়ে দেয়াল গড়িকে বিজয়ী করবো ইনশাআল্লাহ। এরপরে খুলনা পাঁচ, আমার বলতে হবে না, তারপরেও বলি, বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, আপনাদের প্রিয় মানুষ, আমারও প্রিয় মানুষ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, তার হাতে আমরা পাল্লা তুলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, ইনসাফের প্রতীক এই দাঁড়িপাল্লা, এই দাঁড়িপাল্লা নিয়ে আগেও তিনি বিজয়ী হয়েছিলেন, এবারও আশা করি বিপুল ভোটে আপনারা তাকে বিজয়ী করবে। ভাই, মার্কাটা আছে, কোন সে মার্কা? জুড়ে বলুন। সারা বাংলায় বারো তারিখ বিজয়ের ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রা। খুলনা ছয় মৌলানা আবুল কালাম আজাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরীর সাবেক আমির ছিলেন। ছাত্র জমানা থেকে যিনি নিবেদিত প্রাণ একজন সমাজকর্মী এবং যিনি ইনশাআল্লাহ কয়লা পাইকগাছা থেকে খুলনাবাসীকে নেতৃত্ব দিবেন, তার হাতেও আমরা দাঁড়িয়ে আমরা তার হাতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। আপনারা তার সাথে আছেন? তার প্রতীকটা কি রে ভাই? মনে রাখি, আরো জুড়ে। বারো তারিখ বিজয় হবে ইনশাআল্লাহ। মোবারকবাদ সবাইকে। আসুন এবার একটু একটা আওয়াজ ছড়িয়ে দেই সারা বাংলায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব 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 জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাগেরহাটের উদ্দেশ্যে যাবেন, এই জন্য আপনারা আগে বেরোবেন না। মেহমানদেরকে, গেস্টদেরকে একটু যেতে দেন। তারপরে আজান হয়েছে, আমরা এখানে প্রয়োজনে নামাজ পড়বো, একটু ধৈর্য ধরেন। জি, আশেপাশে অনেক মসজিদ আছে, একটু হেঁটে যেয়ে আপনারা নামাজ আদায় করতে পারবেন। মা বোনদেরকে অনুরোধ জানাবো, যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব রয়েছেন তেনারা সহযোগিতা করবেন। আস্তে আস্তে আপনারা স্থান ত্যাগ করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই বিশাল জনসভায় যারা উপস্থিত হয়েছেন, সম্মানিত স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা পালন করেছেন।
সম্মানিত উপস্থিতি, আমরা শৃঙ্খলার সাথে শান্তভাবে ধীরে ধীরে আজকের এই নির্বাচনী জনসভার মাঠ পরিত্যাগ করব। আমি অনুরোধ করবো, আপনারা সুশৃঙ্খলভাবে, কেউ ব্যস্ত হবেন না। একজন।